গুরুত্বপূর্ণ 10টি কর্মসূচি আমল আছে। আমরা সবাই নিজ নিজ দায়িত্বে এই জিলহজ মাসের 10টি কর্মসূচি আমল আমরা সবাই পালন করবো ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে জিলহজ মাস শুরু হওয়ার আগে মাথার চুল, হাত পায়ের নখ, অন্যান্য পশম আমরা আগে আগে কেটে ফেলবো ইনশাআল্লাহ। 2 নম্বর আমল হচ্ছে বেশি বেশি করে নফল রোজা রাখা, বিশেষ করে আরাফার রোজা। 3 নম্বর হলো বেশি বেশি করে জিকির আজকার করা। 4 নম্বর হলো বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে খাসভাবে তাওবা ইস্তিগফার পাঠ করা। 5 নম্বর হচ্ছে দৈনিক যে ইবাদতগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি নফল ইবাদতের প্রতি আরো বেশি যত্নবান হওয়া। আর 6 নম্বর হলো তাকবীর, তাহমিদ, তাহলিলগুলো পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর 7 নম্বর আমল হচ্ছে যাদের তৌফিক আছে তারা হজ ও উমরা আদায় করবে এই জিলহজ মাসে। 8 নম্বর হচ্ছে জিলহজ মাসে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর পাঠ করা, অর্থাৎ 23 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীর কি করা? পাঠ করা। পুরুষেরা মসজিদে এবং মসজিদের বাইরে উচ্চ স্বরে তাকবীর পাঠ করবে, আর মহিলারা ঘরে তাকবীর পাঠ করবে। তবে মাহরাম দ্বারা ওইদিকে খেয়াল করতে হবে, মহিলাদের কণ্ঠ যেন অন্যরা যেন না শুনে, মহিলাদের তাকবীর, তাহমিদ, তাহলিল যেন অন্য পর পুরুষেরা যেন না শুনে, ওইদিকে খেয়াল করতে হবে। 9 নম্বর হলো ঈদের দিনের সুন্নাহগুলো আদায় করা। 10 নম্বর হলো যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করা। আর এই 10টি কর্মসূচি গুরুত্বপূর্ণ আমল এই জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিজ নিজ দায়িত্বে আমরা সবাই যেন এই জিলহজ মাসের এই প্রথম 10 দিনের যে 10টি কর্মসূচি আমল আছে, আমরা সবাই যেন এই 10টি কর্মসূচি আমল যেন আমরা নিজেরা যেন আদায় করতে পারি, বাড়িতে বা আশেপাশে বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের মাঝে আমরা যেন সবাই যেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিস অনুযায়ী আমরা সবাই যেন সকলের মাঝে যেন পৌঁছিয়ে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।